আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? টিপস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটা সেটিংস শেয়ার করবো ফেসবুকের। যারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা মানে তাদের এটা অনেক অত্যন্ত প্রয়োজনীয় সেটিং। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে চলে যাই ফেসবুকে। তো আপনারা প্রথমে আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পরে আপনাদের এখানে আপনাদের থ্রি ডটে দেবেন, থ্রি থ্রি ডটে দেবেন।
সম্মানিত ভিউয়ার্স।
থ্রি ডটে যাওয়ার পরে আপনার প্রোফাইলে দেবেন। আপনার প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমাকে ফলোয়ার্স মানে আমাকে ফলোয়িং করছে এক হাজার বা পাঁচ হাজার, আর আমি ফলোয়িং করছি এক হাজার আটকে মানে আঠারোশো। তো আপনারা এটা কিভাবে এখানে জিরো করবেন? তো বন্ধুরা, এই সেটিংটা আপনাদেরকে আজকে দেখাবো যে আপনাদেরকে ফলোয়ার করছে আপনারা আপনারটা শো করবে, আর আপনি যাকে করছেন এটা শো করবে না। তো এই সেটিংটা আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে এখানে একটা এখানে দেখেন আপনারা ফলোয়ার্স, এখানে একটা অপশন আছে, এই অপশনে টাচ করবেন। এই অপশনে টাচ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিন নম্বর অপশন এটা, who can see the people page and list your follow. তো আপনারা এখানে পাবলিক আছে, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে সি মোর আছে, সি অল, সি অলে টাচ করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনলি মি, এখানে অনলি মি টাচ করবেন। তো only me only me touch করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলি মি হয়ে গেছে। তো এখন আপনাদের এখানে যে প্রোফাইলে, এই প্রোফাইলে ইয়েটা মনে করেন যেখানে জিরো জিরো হয়ে যাবে। তো আমার মনে করেন যে এখন করছি হয়তো বা সাথে সাথে হবে না। এই দেখেন হয়ে গেছে। এই দেখেন আপনারা এখানে আমার ফলোয়িং ফলোয়িং জিরো জিরো হয়ে গেছে। তো বন্ধুরা, সবাই ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও পেতে পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।